আসসালামু আলাইকুম, আমি কানাডা থেকে Shajida Nasrin বলছি। আমাদের এখানে এখন অনেক রাত, তো যাই হোক রাতেই ভিডিওটা করলাম। আমার এটা থার্ড টাইম হচ্ছে কানাডা ভিজিট ভিজিট করতে আসছি আমি। তো আমি যেটা যতটুকু বুঝতে পারতেছি যে কানাডায় এখন খুব মানে একদম মানে আপনার কাগজপত্র সব কিছু যদি একদম ঠিক মতো পায়, মানে কোনো ভুয়া টুয়া কোনো কিছু না থাকে, তাহলে আপনি কানাডায় আপনার স্টেটমেন্ট দেখিয়ে হয়তো ভিজিট ভিসায় আসতে পারবেন। কিন্তু অনেকেই ধারণা করে, অনেকে এই এই যে চার মাস কানাডাতে যে সামারটা চলতেছে, এই সামারের টাইমে ওরা কিছু, ওদের এত হাজার হাজার একটু জমির মধ্যে ওরা কিন্তু ফসল করে, সেটা হচ্ছে ডাল করে, গম করে, তারপর হচ্ছে ভুট্টা করে, আর সবজি টবজি কিছু করে, কিন্তু বাকি সময় কিন্তু তারা এটা অন্যান্য দেশ থেকে তাদেরকে আনতে হয়, কারণ বাকি সময়টা বরফে ঢাকা থাকে কানাডা। তো বাংলাদেশ থেকে অনেকেই এরকম মানে ওয়ার্ক পারমিট ভিসা পায় যে খেতে ফসলে কাজ করার জন্য শ্রমিক দরকার বা ফলের ইয়েতে শ্রমিক দরকার। এগুলি কিন্তু সম্পূর্ণ ভুয়া, এগুলি কোনো দালালের খপ্পরে আপনারা দয়া করে পড়বেন না। কারণ যারা ভিজিট ভিসা নিয়ে এসে থাকার চিন্তা ভাবনা করতেছে তাদেরকেও কিন্তু কানাডা থেকে বের করে দেওয়া হচ্ছে ইউএসএতে যেটা ঘটতেছে। তো এখন সারা বিশ্বের অবস্থাই খারাপ, সেজন্য কানাডার অবস্থাও যে খুব একটা ভালো তা না। এবং একটা ইনফরমেশন পেলাম যে সামনের বছর থেকে নাকি পিআর এবং স্টুডেন্ট ভিসা যেটা দিবে, যারা চান্স পাবে, সেটা থেকেও নাকি লটারির মাধ্যমে তারপর তাদেরকে বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তে দেওয়ার চান্স দেওয়া হবে। এটাই আমি একটা খবর পেলাম আর কি। তো যাই হোক, যেটাই করবেন একটু ভেবে চিন্তে করবেন। তবে আমি এটা থার্ড টাইম আসছি যেহেতু, তো আপনাদের সাথে চাচ্ছি যে আমি কানাডার এই সামার টাইমটা কি অবস্থা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, এবং বিভিন্ন জায়গায় ঘুরবো ইনশাল্লাহ, সেগুলি ভিডিও দিব। আপনারা আমার পাশে থাকবেন আশা করি। কারণ সত্যি কথা বলতে কি, আমরা অত উন্নত মানের কন্টে মানে ভিডিও ক্রিয়েট করতে পারি না, তো যতটুকু পারি ওইটুকুই হয়তো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর প্রচণ্ড ঠান্ডা কানাডায়, সামার চলে আসছে কিন্তু এখনও ঠান্ডাটা যাচ্ছে না, ঠান্ডাতে আমরা সবাই কাবু। তারপরও কানাডা এই সামার টাইমটাতে অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি কেউ ভিজিট করতে আসেন, বেড়াতে আসেন, যেমন বাচ্চা কাচ্চা পড়াশোনা করতেছে তাদেরকে দেখা দেখতে আসবেন, বা আপনার কোনো আত্মীয় স্বজন থাকে।